আচ্ছা
পার পিস মালে বিভিন্ন প্রোডাক্ট 200 টাকা, বিভিন্ন প্রোডাক্টে 300 টাকা, আর অনেক ক্ষেত্রে 500 টাকা পর্যন্ত ছাড় হয়েছে একটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর একটি দিল্লি বুটিক্স, অল ওভার গর্জেস, সুতার কাজের সাথে কিন্তু অনেক সুন্দর পার্ল এবং রয়েছে নুরস, কিন্তু উন্নত মানের একটি ব্র্যান্ড আর কোয়ালিটি ফুল হয়, কাপড় খুব ভালো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর আমাদের প্রোডাক্টের প্রাইস শুরু হচ্ছে অনলি 650 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
হট কালেকশন অনেক সুন্দর, দিল্লি ভিডস বারিশ, অল ওভার বোর্ডিং চিকেনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু অল ওভার বোর্ডিং করা আছে। জি গুল আহমেদ নুরস রয়েছে, প্লাস রয়েছে কারিজমা। এটা হচ্ছে খুব সুন্দর চয়েসেবল ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10,000 টাকা প্রোডাক্ট নিলে 30% পে, মানে 3000 টাকা দিতে হবে আমাদের। দাস্তান, জি এটা হচ্ছে দাস্তান, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, প্রিন্টগুলো দেখেন, যে ব্ল্যাক এবং সিলভার শেড রয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আতিক ভাই, শুনলাম আপনার এখানে কি এখন অফার চলতেছে?
ভাই অফার তো বিশেষ বিশেষ অফার রয়েছে, মালের প্রতি ছাড় রয়েছে।
আচ্ছা আচ্ছা
পার পিস মালে বিভিন্ন প্রোডাক্ট 200 টাকা, বিভিন্ন প্রোডাক্টে 300 টাকা, আর অনেক ক্ষেত্রে 500 টাকা পর্যন্ত ছাড় রয়েছে একটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রতিনিয়ত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নতুনত্ব প্রোডাক্ট কিছু অফার নিয়ে আসে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আপনি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
আচ্ছা
কোনো গ্রাহককে বুঝতে অসুবিধা হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন বিস্তারিত জানবো কি কি কালেকশন আছে।
ভাই আমাদের এখানে সব রকম কালেকশন, একটা দোকানের সাথে যা যা কালেকশন প্রয়োজন একটা দোকানদারকে সব রকম কালেকশন পাবে, বাটিক বাদে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু দেখি ভাই আজকে আমাদের দর্শকদের কি কি দেখাবেন।
ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর একটি দিল্লি বুটিক্স, অল ওভার গর্জেস, সুতার কাজের সাথে কিন্তু অনেক সুন্দর পার্ল এবং রয়েছে বিডসের ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এগুলো কিন্তু হ্যান্ডিক্রাফট, এগুলো মেশিন দ্বারা কিন্তু বসানো রয়েছে।
এই যে হ্যাঁ
আর পিওর জর্জেট ফেব্রিক্স, জি এর সাথে আপনি স্লিপসে কাজ পাবেন, ইনার পাবেন এবং পাবেন দুপাট্টা এবং সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো মেশিনে কাজ করে না? হ্যাঁ, স্লিভস।
দেখেন এই যে এগুলো হচ্ছে 4 পিসের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিলে অবশ্যই আপনাকে সেট ওয়াইজ করে নিতে হবে, যেহেতু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে মাদার হোলসেলার ভাই।
সেট, এটা কয়টার সেট ভাই?
এটা হচ্ছে ভাই 4 পিস, 4 পিস ভাইয়া।
কয় পিসের সেট? 4 পিসের সেট। হ্যাঁ, নুরস নায়াব।
জি এটা হচ্ছে নুরস নায়াব। নুরস কিন্তু উন্নত মানের একটি ব্র্যান্ড আর কোয়ালিটি ফুল হয়, কাপড় খুব ভালো।
হ্যাঁ
এটা হচ্ছে শিফন ফেব্রিক্সের উপরে অল ওভার গর্জেস, সুতার সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্কের কাজ কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্ক।
সাথে আপনারা কিন্তু ওড়না পাচ্ছেন অনেক সুন্দর, দুই পাশে কাট ওয়ার্ক, প্লাস পেয়ে যাচ্ছেন সুতা এবং সিকোয়েন্সের হ্যান্ডি ওয়ার্ক, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এগুলো প্রত্যেকটা কয়টা করে সেট আছে একটু বলে দেবে?
এরপর যে কালেকশন দেখাবো ভাই, এগুলো প্রত্যেকটা বেশিরভাগ 4টা করে এবং 6টা করে সেট নিতে হলে অবশ্যই 6টা করে 4টা করে সেট নিতে হবে।
4টা এবং 6টা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি আর আমাদের প্রোডাক্টের প্রাইস শুরু হচ্ছে অনলি 650 টাকা থেকে।
650 থেকে শুরু প্রাইস।
অনলি 650 টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে।
আচ্ছা
যাদের কালেকশনগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন, কোনো ভিডিওতে আমরা প্রাইস রিভিল করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, রিভিল না করার কারণটা একটু বলুন ভাই।
এই দেখেন এই ভাই আমরা হচ্ছি মাদার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে নিয়ে যারা ব্যবসা করে তাদের অসুবিধা যাতে না হয় আমরা প্রাইসটা বলি না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, যারা ব্যবসা করবে তারা ব্যবসা করতে একটু ব্যবসার হ্যাম্পার হবে।
প্রাইস যদি আমরা বলেই দিই তাহলে ওনারা কিন্তু ব্যবসা করতে পারবে না। 2 টাকার প্রোডাক্ট, জি 2 টাকার প্রোডাক্ট কিন্তু উনি 3 টাকা বলে বেচতে পারবে না, সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলবো না, ঠিক আছে, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা নাম্বারটা বলে দিবেন, ইয়া দামটা বলে দিবেন।
জি অবশ্যই ভাই। এই দেখেন এই কালেকশনটি দেখেন, হট কালেকশন অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে বারিশ,
জি এটা হচ্ছে আপনার দিল্লি ভিডস বারিশ, জি অনেক সুন্দর।
দিল্লি বিউটস বারিশ। এটার কয়টা কালার আছে ভাই?
কালার হচ্ছে 4টা, অনেক সুন্দর।
4টা কালার, মানে 4টার সেট।
জি কালার কম্বিনেশন, জি জি এরপর আমরা যে কালেকশন দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কাল ইন্সপায়ার্ড বা অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
হুম।
আপনি অল ওভার বোর্ডিং চিকেনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু অল ওভার বোর্ডিং করা আছে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে three piece, কোনো রকম ইনার পার্ট হবে না এটার সাথে। আর স্লিভসটা হবে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, প্রাইসও হবে ওরকমই ইনশাল্লাহ, ঠিক আছে। আপনি যাদেরকে প্রোডাক্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জানবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে, ঠিক আছে। কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু চারটা করে কালার রয়েছে। এরপর যে কালেকশনগুলো আমরা দেখাবো এটা হচ্ছে দুটা করে সেট। এটা হচ্ছে পিওর জমজম র্যাঙ্ক পাসান গুলজি গুল আহমেদ নোটস রয়েছে, প্লাস রয়েছে কারিজমা বিন হামিদ, অনেক অনেক নাম রয়েছে। যেমন এটা নাম দেওয়া হয়েছে আগানুর।
আচ্ছা আচ্ছা, আগানুর, এই আগানুরের সেট কয়টায়, কয় পিসে?
জি, এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের বা এটা দুই পিসের সেট।
দুই পিসের সেট।
জি, এটা হচ্ছে জমজমের কোয়ালিটি, সেম পিঞ্চের একইটা একটা ডিজাইনের দুটো করে কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নিলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেট ওয়াইজ করেন।
আর দুপাট্টা কোনো গ্রাহক যদি চায়, ইচ্ছা যদি হয় ওনার, উনি মেপে নেবে। 5 হাত থেকে কম হলে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
আচ্ছা, 5 হাত নামাজি না,
জি, এই দেখেন জি
অনেক সুন্দর কালার ভাই, এটা তো অনেক সুন্দর।
ভাই, এটা হচ্ছে খুব সুন্দর চয়েসেবল ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রয়েছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে দুপাট্টা অনেক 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 সুন্দর, ঠিক আছে, অল ওভার গর্জিয়াস ভাইব্রেন্ট প্রিন্টের সাথে। এরপর যে কালেকশন দেখবো আমরা এটা হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে কারিজমা রাঙ্গি,
কারিজমা।
ঠিক আছে। এবং এটা নাম দেওয়া হচ্ছে জমজম, দেখেন এই যে কিন্তু হচ্ছে জমজম সুইস লোন, এর সাথে কিন্তু আপনারা পাচ্ছেন পিওর ওড়না।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে পিওর ওড়না, একেবারে এক মুঠে চলে আসবো, এত সফট হবে দেখে নিচ্ছি আমরা, দেখেন যে একেবারে সফট, ঠিক আছে। এরপর যে কালেকশন দেখবো এটা হচ্ছে কারিজমা।
আচ্ছা, আমার দর্শকের কেউ যদি নিতে চায় ঢাকার বাইরে থেকে নিলে কিভাবে নিবে?
জি ভাই, ঢাকার ভিতরে তো সরাসরি শপে আসলে সুবিধা হবে, আর যারা ঢাকার বাইরে থেকে দেখতে তাদের উদ্দেশ্য করে বলবো, যারা আসতে পারবেন শপে ভিজিট করে প্রোডাক্টটা হাতে ফিল করে করে যদি তারা নেয় ব্যবসা করে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না কোনো কারণবশত, তারা আমাদের স্ক্রিন আমার সাথে যোগাযোগ করে ওনারা প্রোডাক্ট নিতে পারবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি দিয়ে দিব আমরা, অথবা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখেছি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে কত কি পরিমাণ অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে?
ভাই আপনাদেরকে 10,000 টাকা প্রোডাক্ট নিলে 30% পে, মানে 3,000 টাকা দিতে হবে আমাদের কাছে।
আচ্ছা, 10,000 টাকা মানলে 3,000 টাকা অ্যাডভান্স করতে, মানে 30%।
জি, 3,000 টাকা দিতে হবে। জি জি, 30% দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই বিকাশ নাম্বারটাই খুলতে হবে, এই বিকাশ নাম্বার ছাড়া আর কোনো বিকাশ নাম্বারে করা যাবে না, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা
এরপর যে কালেকশন দেখাবো এটা হচ্ছে হট কালেকশনের মধ্যে একটি, এটা হচ্ছে মিথ্যা বললে পাকিস্তানি আর সত্যি বললে হচ্ছে বাংলাদেশি আলিভাই নিয়ে এসে মিলের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন এগুলা কিন্তু দোকানদাররা পাকিস্তানি বলে, জি বা এগুলা পাকিস্তানি বলে ইন্ডিয়ান বলে দোকানদাররা বিক্রি করে 2 টাকা বেশি প্রফিটের আশায়, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলা কিন্তু সিমিলার কোয়ালিটি রয়েছে পাকিস্তানি। এই দেখেন এই যে অনেক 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 সুন্দর খুশবু বুটিক্স, ঠিক আছে। এই দেখেন এসে অনেক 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 সুন্দর এই প্রোডাক্টটি। এরপর কালেকশন দেখাবো দাস্তানের, দাস্তান, জি এটা হচ্ছে দাস্তান, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে দাস্তান।
দেখেন এই যে
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট।
কালারগুলো দেখছেন ভাই, সবগুলো ভাই এগুলো প্রত্যেকটা চারটা চারটা করে, বেশিরভাগ চারটা করে কালার হবে।
এগুলোর এটা কয়টা কালার আছে ভাই? চারটা কালার হবে, চারটারই সেট, চারটা নিতে হবে।
জি, চারটা করে সেট নিতে হবে। এরপর দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটি বুটিক্স, যেটার নাম হচ্ছে জ্যোৎস্না, ঠিক আছে, জ্যোৎস্না, জি এই দেখেন এই যে
জোসনা, আচ্ছা আচ্ছা, জোসনা বুটিক।
অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাথে এটার সাথে দুপাট্টা পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এটা। এবং এরপর দেখাবো আমরা হচ্ছে মার্শাল, অনেক নাম করা একটি ব্র্যান্ড মার্শাল। মার্শালের প্রোডাক্ট আমরা দেখাবো, দেখেন আপনাদের কি হচ্ছে মার্শালের অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। প্রিন্টগুলো দেখেন অনেক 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 সুন্দর দেখেন। দেখে প্রাইস জানতে ইচ্ছুক তারা অবশ্যই সব ভিজিট করবেন, প্রোডাক্টগুলো হাতে ফিল করবেন, ফিল করে নিয়ে যাবে। যারা নতুন ব্যবসায়িক, পুরনো ব্যবসায়িক সবাদের জন্যই, ঠিক আছে। দেখেন যে ওনাটা দেখছেন ভাই, হাতে ধরে দেখেন ভাই, একেবারে সফট হবে, জর্জেট একেবারে সফট।
অনেক সফট, একবারে জর্জেট। হ্যাঁ,
এরপর দেখাবো আমাদের বিউটি লাস্ট কালেকশন, যেটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের, অনেক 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 সুন্দর।
মিজাজ ব্র্যান্ড।
জি আচ্ছা, অনেক সুন্দর একটি কালার কম্বিনেশনের সাথে হচ্ছে ব্ল্যাক এবং সিলভার শেড রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেখানে আমরা দুপাট্টা পাচ্ছেন, এইটা দেখেন
দুপাট্টাটা তো কাজ করা।
অনেক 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 সুন্দর দুপাট্টা কিন্তু কাজ করা পাচ্ছেন আপনার দুই পাশে, আর বডির মাঝখানে কিন্তু সুন্দর প্রিন্ট পাচ্ছেন।
হ্যাঁ,
যারা নতুন ব্যবসায়ী তাদেরকে স্বাগতম, যারা পুরান ব্যবসায়িক সবাইকে জানাচ্ছি স্বাগতম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা,
সব লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো প্রোডাক্ট যদি আপনাদেরকে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জানবেন। অনেক কাস্টমার আছে যারা কি বলে যে ভাই লাল কালার থ্রি পিসের দাম কত, নীল কালার থ্রি পিসের দাম কত। আমরা কিন্তু লাল নীল অনেকগুলো থ্রি পিস রয়েছে দোকানে, সেক্ষেত্রে স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট প্রয়োজন।
হুম হুম, আচ্ছা।
দোকানে আসবেন, প্রোডাক্ট নেবেন, আর ইনশাআল্লাহ আপনার স্যাটিসফাই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।